গল্প অস্তিত্ব পর্ব এক। আশিকুর রহমান আশিক। বিয়ের পর থেকে একটা ব্যাপারেই শুধু খটকা লাগে এশার। বাড়ির সবার জন্য একটাই পানির ট্যাঙ্ক, কিন্তু তার স্বামী নীলের জন্য অন্য একটা পানির ট্যাঙ্ক। অন্য কারো সেই ট্যাঙ্কের পানি ব্যবহার করা নিষেধ। নীল অফিস থেকে এসে প্রথমেই সেই ট্যাঙ্কের পানি দিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়। তারপর কেমন জানি একটা বিশ্রী গন্ধ আসত নীলের হাত মুখ থেকে। খটকা লাগে ওখানেই। বাকি সব ঠিক থাকলেও এই বিষয়ের অস্বস্তি কাটত না এশার। তাই এই অস্বস্তি কাটাতে নীল আর তার মায়ের কথোপকথন লুকিয়ে শুনতে লাগল এশা। অনেক তো হয়েছে, অনেক দিন কেটে গেল, এবার তো মেয়েটাকে মুক্তি দিয়ে দে বাবা। শরীরটা তো ট্যাঙ্কে পচে গলে গেছে। তুমি তো জানি মা, ওর গন্ধ ছাড়া আমার দিন চলেই না। এটাই তো আমার কাছে ওর অস্তিত্ব। তুমি তো জানি মা, ওর গন্ধ ছাড়া আমার দিন চলেই না। এটাই তো আমার কাছে ওর অস্তিত্ব। এটা শুনে এশা ভয় কাঁপতে থাকে এবং ভাবতে থাকে এসবও কি শুনছে। এসব শুনে এশা কোনো রকমে নিজের রুমে এলো। এসব কথা শুনলে কারি বা মানসিক অবস্থা ঠিক থাকে। সে একটু শুতে যাবে তখনই এশার বড় ভাবি তাকে রান্নাঘর থেকে ডাক দেয় সহযোগিতা করার জন্য। কিন্তু এরই মাঝে ঘটে বিপত্তি। রান্নাঘরে এশা অজ্ঞান হয়ে যায়। তার ভাবি তখন এশার ভাবি নীল, নীলু বলে চিৎকার করতে থাকে। চিৎকার শুনে সবাই রান্নাঘরে গিয়ে জড়ো হয় এবং নীলের মাও ছুটে আসে রান্নাঘরে। নীল এশাকে এইভাবে দেখে ভাবির উপর রাগ করে এবং এশাকে কোলে করে নিজেদের বেডরুমে নিয়ে আসে। নীলু ভাইয়ের পিছু পিছু আসে আর এশার মুখে পানির ছিটা দেয়। এতে করে এশার জ্ঞান ফিরে, কিন্তু নীলকে দেখে ভয় পেয়ে যায়, কাঁপতে থাকে। এটা দেখে নীল নীলু টেনশনে পড়ে যায়। তখনই নীলের ভাবি ঘরে প্রবেশ করে ও নীলকে ডাক্তার আনতে বলে। নীল সঙ্গে সঙ্গে ডাক্তার ডাকতে যায়। নীল যাওয়ার একটু পর নীলু বড় ভাবিকে বলে, আমি রোমিও জুলিয়েট দেখিনি, কিন্তু নীল ভাই আর এশা ভাবিকে দেখেছি, কি বলো? এটা শুনে নীলের ভাবি কিছুটা মনে খারাপ করলেও হাসার চেষ্টা করে। আর এদিকে এশা চিন্তায় পড়ে যায় যে ও অজ্ঞান হওয়ার আগে যা শুনেছিল সব সত্যি না কল্পনা। এরপর ভাবি নীলুকে নিয়ে রান্নাঘরে যায় রান্না করতে, আর এশাকে রেস্ট করতে বলে। এশা রুমে বসে এই সব কিছু ভাবতে থাকে। তখনই নীল ডাক্তারকে নিয়ে রুমে প্রবেশ করে। ডাক্তার রুমে প্রবেশ করে অবাক হয়ে যায় এবং হঠাৎ পেছনে থেকে নীলের আওয়াজ এশার কানে ভেসে আসল, এশা, এই এশা। এশা তড়িঘড়ি করে নীলের মোবাইলটি ওয়ার্ড্রোবটায় রেখে দিল। এইদিকে নীল বিছানা থেকে মাথা তুলে এশার দিকে তাকাল। এশা কে এত রাত জেগে থাকতে দেখে নীল ঘুমভরা চোখে বলল, এশা, কি হয়েছে তোমার? এত রাতে ওখানে কি করছো? এবার নীল দেওয়ালের ঘড়ির কাঁটার দিকে একবার তাকিয়ে বলল, রাত প্রায় তিনটা বাজে আর তুমি এখনও জেগে আছো। এই ওয়ার্ডরোবটায় কি করছো এশা? এশা নীলের আচমকা এমন প্রশ্নে কিছুক্ষণের জন্য সে থমকে গেল। এইদিকে মোবাইল স্ক্রিনের আলো টা কোনভাবে যাচ্ছে না, তাই সে তার একটি হাত পেছনে নিয়ে তার ওড়নার একটি অংশ দিয়ে আলোটা ঢেকে রাখল। প্রচণ্ড ভয়ে ভয়ে এশা আর চোখ দিয়ে তাকিয়ে দেখল আলোটা নিভে গেছে কিনা। হে, সে দেখল এবার স্ক্রিনের আলোটা নিভে গিয়েছে। এশা মনে মনে এখন কিছুটা স্বস্তি খুঁজে পেল। তারপর বলল, আমার তলপেটে খুব ব্যথা হচ্ছে, তাই পেইন্সের ওষুধটা খেতে আমি উঠেছি। অহ, আচ্ছা, ব্যথা কি এখন সেরেছে? জি। তাহলে এখন ঘুমাতে এসো। এটা বলে নীল আবার ঘুমভরা চোখে নিদ্রায় ডুবে গেল। এইদিকে এতক্ষণে নীলের মোবাইলটা আবারও ফিঙ্গার লক হয়ে গিয়েছে। কিন্তু আবার যে নীলের হাতের স্পর্শে লকটা খুলবে, সেই সাহসটুকু এশা তার মনে খুঁজে পেল না। তাই সে চুপচাপ বিছানার এক পাশে গিয়ে শুয়ে পড়ল আর মনে মনে ভাবতে লাগল, কে মিম? মিমের সাথে নীলের কি সম্পর্ক? ওই ট্যাঙ্কে কি এমন আছে? আমাকে এই রহস্য জানতে হবে। নিজের সাথে এই গুলা বীর বীর করতে করতে এশা কবে কখন ঘুমিয়ে পড়ল সে বুঝতে পারল না। সকালের এক চিলতে রোদের ঝমকানিতে এশার ঘুম ভাঙল। এশা মাথা তুলে তাকাতেই দেখল অনেক বেলা হয়ে গিয়েছে। দেওয়ালের ওই ঘড়িটার দিকে চোখ পড়ল এশা। সে দেখল ঘড়ির কাঁটা সকাল নটা বেজে সাত মিনিট মিনিটে। ঝাপসা চাহনিতে এশা সারা রুমের মধ্যে একবার তার চোখ বোলাল, কিন্তু নীলকে সে কোথাও দেখতে পেল না। অবচেতন মনে এশা উঠে গিয়ে ওয়াশরুমের দিকে গেল, কিন্তু ওয়াশরুমের শেষ কর্নারের টেবের দিকে চোখ পড়তেই বারবার তার গা শিরশিরিয়ে উঠতে লাগল। কেমন যেন প্রতিবারের মতোই লোমগুলো দাঁড়িয়ে গেল তার। তবে এশা অবাক হল এটা দেখে, আজ টেপটা গায়ে লাল কাপড় দিয়ে মোড়ানো হয়েছে, আর চারিপাশে ছোট ছোট আসবাবপত্র দিয়ে ঘেরাও করে রাখা, যাতে কেউ সেই দিকটা না যায়। মাঝে মাঝে এশার নাকে কিছু সুগন্ধি জাতীয় একটা কিছু ঘ্রাণ ভেসে আসতে লাগল। এশার মনে হল কেউ যেন ওয়াশরুমে অনেকটা সুগন্ধি জাতীয় কিছু জিনিস ছিটিয়ে দিয়েছে। সে মনে মনে নিজেকে বলল, হয়তো সকালে সে যখন ঘুমেছিল তখন কেউ একজন এই কাজটা করেছে। কে হতে পারে? নীল নাকি শাশুড়ি মা? তবে এশার এখন খুব ভয় লাগে ওই ওয়াশরুমে যেতে। অন্য ওয়াশরুমে যে যাবে সেটারও কোন উপায় নেই তার, কারণ তার জানামতে বাড়িতে দুইটা ওয়াশরুম, আরেকটা ওয়াশরুম সেটা শাশুড়ি মায়ের রুমের পাশে।
তাই মন শত না চাইলেও এই ওয়াশরুমটাই তাকে ব্যবহার করতে হচ্ছে। যদিও শাশুড়ি মা বাসর রাতে বলেছিলেন, বৌমা শেষ কর্নারের টেবে হাত দিও না, ট্যাবলা নষ্ট, হাত লাগালেই পানি বন্ধ করা যায় না। মানে এক ধরনের নিষেধই করলেন তিনি। কিছুক্ষণ পর তার ননদী শিলা রুমের আসল, কিন্তু সে রুমে প্রবেশ করল না। ঠিক দরজায় দাঁড়িয়ে থেকে বলল, ভাবি, মা আপনাকে নাস্তার জন্য টেবিলে ডাকছেন। এশা দেখল, এই দুই কথার উপরে শিলা আর কোন কথাই বলল না। শুধু এটা বলেই সে খুব দ্রুত চলে গেল। এশার কাছে শিলার আচরণটা খুব অদ্ভুত লাগল আজ, যদিও এশা এর আগে এই বিষয়গুলা মোটেও লক্ষ্য করেনি, কিন্তু এখন এশার কাছে বারবারই এই বিষয়গুলো বেশ খটকা লাগছে। তাই নিজেকে বিড়বিড় করে বলতে লাগল, মেয়েটা চাইলে তো ঘরের ভিতর প্রবেশ করতে পারত, আমার পাশে বসে আরও দুই এক গাল কথা বলতে পারত, বাড়িতে আমি তার একমাত্র ভাবি সম্পর্কের, অথচ মেয়েটা আমাকে দেখলেই খুব একটা দরকার ছাড়া কোন কথা বলে না। তার মধ্যে শিলা প্রায় সময় রুমের দরজায় দাঁড়িয়ে কথা বলে, ভিতরে কেন আসে না? এখন আস্তে আস্তে এশার মনে পড়তে লাগল, যে দিন থেকে এশা এ বাড়িতে পা রেখেছে সেই দিন থেকে এশা একটা বিষয়ে খেয়াল করে দেখেছে, নীল ছাড়া তার ঘরে আর কেউ প্রবেশ করে না। কিন্তু কেন? বিষয়টা এশাকে অতি বিস্মিত করল। ভাবতে ভাবতে কিছুক্ষণের জন্য এশা ভুলে গিয়েছিল নাস্তার টেবিলে তাকে ডাকা হয়েছে। কিন্তু যখন অপাশ থেকে আবার শাশুড়ি মায়ের আওয়াজ ভেসে আসল, বউ, মা নাস্তা করতে এসো। এবার এশা দ্রুত নাস্তার টেবিলের দিকে ছুটে গেল। শাশুড়িমা বললেন, বউ, মা, নীলের পাশের চেয়ারটায় গিয়ে বসো। জি। যদিও নীল তার স্বামী, তবে আজকাল নীলকে এশার প্রচণ্ড ভয় লাগে। নীলের উপস্থিতি, তার চোখের চাহনি, কথা বলার ধরন কেমন অদ্ভুত মনে হয় এশার কাছে। এশা লক্ষ্য করল নীল ইতিমধ্যে নাস্তা খেতে শুরু করেছে, বাকিরাও নাস্তার প্লেটে হাত দিয়েছে। শুধু এশাই দেব দেব করে তাকিয়ে আছে সবার দিকে। নাস্তা শেষ করে নীল হাতে একটা ব্যাগ নিয়ে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। এইদিকে যে যার কাজ নিজের রুমে চলে যেতে লাগল। কিছুক্ষণ পর শাশুড়িমা ও উনার রুমে চলে গেলেন। শুধু এশা টেবিলের পাশে দাঁড়িয়ে আছে। খানিকক্ষণ পর কাজের বুয়া টেবিলের জিনিসপত্র সরিয়ে টেবিলটা পরিষ্কার করতে লাগলেন। তারপর বুয়াও রান্নাঘরের দিকে চলে গেল। এবার এশা কাজের বুয়াকে লক্ষ্য করে রান্নার ঘরের দিকে ছুটে গেল। রান্নাঘরে এসে বুয়াকে জিজ্ঞেস করল, রহিমাবু, বাড়ির দোতলা সিঁড়িটা কোন দিকে?
ভাবি সাব, ওই পাশের ডান দিকে শেষের রুমের পাশে দোতলা সিঁড়ি। অহ আচ্ছা। শুনেন ভাবিজান, বাড়ির উপরের দোতলায় কখনো যাবেন না। কেন, দোতলায় যাব না কেন? আমি কিছু জানি না ভাবিজান, শুধু এটাই জানি খালাম্মার নিষেধ। আমি একবার আচারের বয়ম শুকাতে উপরে গেছিলাম, খালাম্মা আমাকে খুব বকা দিয়েছেন। এরপর থেকে আমি আর দোতলায় যাই না। অহ। কাজের বুয়ার কথাগুলো শুনে এশার আগ্রহ আরও বেড়ে যেতে লাগল। শাশুড়ি মায়ের নিষেধ অমান্য করে কিভাবে দোতলায় যাবে সে? যদি শাশুড়িমা দেখে ফেলেন। তারপরও এশা মনে মনে পণ করল, সে আজ একবার সবার অগোচরে ছাদে যাবে, আর পানির ট্যাঙ্কে কি আছে দেখবেই। কিছুক্ষণ কিচেনে দাঁড়িয়ে থেকে এশা মনস্থির করল আজ সে শিলার রুমে দিকে যাবে। বোকা পাঠকদের কিছু কথা বলে রাখি, আমার গল্পের পর্ব নিয়মিত পেতে আমার আইডি ঢুকে লাইক ফলো করে রাখেন, আমি পর্ব দেওয়া মাত্র আপনি সহজে পেয়ে যাবেন। একটা পর্যায়ে এশা শিলার রুমে প্রবেশ করল। শিলা তখন ড্রেসিং টেবিলে বসে তার চুলগুলো ঠিক করছিল। এশাকে দেখে শিলা বলল, ভাবি বসো। এশা শিলার রুমে বসে আশপাশটা বেশ লক্ষ্য করছিল, খুব সুন্দর করে শিলা তার রুমটা সাজিয়েছে। হঠাৎ ওপাশের দেওয়ালে বাঁধানো ফ্যামিলি ফ্রেমের দিকে এশার চোখ পড়ল। তাই এশা একটু উঠে গিয়ে ওই ফ্রেমের ছবিটার পাশে গিয়ে দাঁড়াল। এবার ফ্রেমের ছবির দিকে তাকিয়ে এশা মানুষগুলোকে এক এক করে দেখছিল। হঠাৎ এশা লক্ষ্য করল ফ্রেমের ছবির সবার মাঝখানে মিম নামক সেই মেয়েটা। ফ্যামিলি ফ্রেমে মিমের ছবি দেখে এশা খুব চমকে উঠল। এশা মনে মনে নিজেকে বলতে লাগল, মিম কি তাদের পরিবারের একজন? মিমের সাথে এই পরিবারের কি সম্পর্ক হতে পারে? যদি মিম তাদের পরিবারের একজন হয়, তাহলে আমি তো এই বাড়িতে তাকে একবারও দেখলাম না। এই কয়েকটা প্রশ্ন এখন এশার মনকে ক্ষণে ক্ষণে বিষিয়ে তুলছে। তাই এশা শিলার দিকে লক্ষ্য করে বলল, শিলা, দেওয়ালের ফ্যামিলি ফ্রেমে এই মেয়েটিকে? ড্রেসিং টেবিলে চুলগুলো ঠিক করতে করতে শিলা বলল, ভাবি এটা তো আমি। আরে না, তোমার পাশে যে মেয়েটা দাঁড়িয়ে তার কথা বলছি। শিলা মাথা ঘুরিয়ে এশার দিকে অবাক দৃষ্টিতে তাকালো। এবার সে মিমের ছবির দিকে আরও একবার চোখ ফেলল। এশার এমন আচমকা প্রশ্নে শিলা কি বলবে? কিছুক্ষণের জন্য কোন ভাষাই খুঁজে পেল না। শিলাকে নিশ্চুপ হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে এশা শিলাকে বলল, কি হলো তোমার? এভাবে ডেব ডেব করে তাকাচ্ছে কেন এই মেয়েটিকে? বল শিলা। শিলা যেই কিছু একটা বলতে যাবে, সেই মুহূর্তে দরজার দাঁড়িয়ে থাকা শাশুড়ি মায়ের কণ্ঠ ভেসে আসল, এই শিলা, আমার রুমে আয়, তোর সাথে কথা আছে। শিলা তার মায়ের কথা শুনে তৎক্ষণাৎ রুম থেকে বেরিয়ে গেল। এইদিকে এশা ননদী ও শাশুড়ি মায়ের চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল।
এশা ঠিকই বুঝতে পেরেছে শাশুড়ি মা বুদ্ধি করেই শিলাকে রুম থেকে সরিয়ে নিয়েছেন। প্রচণ্ড হতাশ ও একরাশ কৌতূহল নিয়ে এশা তার রুমে ফিরে আসল। কিন্তু রুমে ফিরে কিছুতেই এশা তার মনকে শান্ত করে রাখতে পারল না। তাই সে রুমের একটি কোণে বসে আবারও ভাবতে লাগল, কি এমন রহস্য লুকিয়ে আছে যা বারবার তার মনকে অস্থির করে তুলছে। বিকেলের দিকে এশা তার রুমের দরজায় দাঁড়িয়ে থেকে মাথা তুলে বাড়ির কার্যক্রম লক্ষ্য করছিল। সে দেখল শিলা তার পড়ার টেবিলে বসে বই পড়ছে। এইদিকে রহিমা বু হাতে কয়েকটা বাসনপত্র নিয়ে এইমাত্র বাহিরের দিকে হেঁটে গেলেন। শ্বশুর আছরের নামাজের জন্য জায়নামাজে দাঁড়িয়েছেন, আর পাশে বসে শাশুড়ি মা নামাজ শেষ করে তাসবির পড়ছেন। সেই সুযোগে এশা বারান্দার শেষের দিকে প্রচণ্ড গতিতে হাঁটতে শুরু করল। একটা পর্যায়ে সে সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগল। যখন সে উপরের ছাদে গিয়ে পৌঁছাল, তার চোখ দুটো ছাদের শেষ কিনারার দিকেই গেল। এশা আস্তে আস্তে সামনের দিকে এগুতে থাকল। কিন্তু এশার যতই সামনের দিকে যাচ্ছিল, তার মনে ভয়ের তীব্রতা ততই বাড়তেই লাগল। এশা ছাদের ঠিক কিনারায় এসে ডান দিকে ঘুরে তাকাল। সে দেখল পাশাপাশি দুইটি ট্যাঙ্ক। কিন্তু এশা এখন খুব বিভ্রান্তিতে পড়ে গেল। এই দুইটা ট্যাঙ্কের মধ্যে কোনটি নীলের সেই টেবের সাথে সংযুক্ত? কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এশা মনস্থির করল, সে দুটো ট্যাঙ্কের মুখ খুলে দেখবে। তাই সে তৎক্ষণাৎ একটি ট্যাঙ্কের মুখ খুলতে শুরু করল। একটা পর্যায়ে এশা ট্যাঙ্কের মুখ খুলতে সক্ষম হল। এশা খুব ভয়ে ভয়ে পানির ট্যাঙ্কের ঠিক গভীরে চোখ ফেলল। কিন্তু সে যা দেখল, চার ক্যারেক্টার্স, ট্যাঙ্কের ভিতরে কিছুই নেই। পরিষ্কার পানিতে ট্যাঙ্কের ভিতরটা স্পষ্ট দেখা যাচ্ছে। তাই এশা এখন সরে গিয়ে দ্বিতীয় ট্যাঙ্কের কাছে গেল এবং সেটা খোলার চেষ্টা করল। কিন্তু আগের ট্যাঙ্কের চেয়ে এটা অনেকটা পুরাতন মনে হলো তার কাছে, যার জন্যে সে শত চেষ্টা করেও কিছুতেই খুলতে পারছিল না। অনেকক্ষণ চেষ্টা করে এশা যখন ট্যাঙ্কের এপাশটায় হাত রাখল, হঠাৎ তার হাতের মধ্যে একটা তালার স্পর্শ পেল। এশা তার মাথাটা আরও একটু উঠিয়ে নিয়ে লক্ষ্য করল, এই ট্যাঙ্কের মুখটা ছোট চেইনের সাহায্যে তালা লাগানো। এশা মনে মনে বলল, এই ছোট তালাটি সে কিভাবে খুলবে তা নিয়ে যথেষ্ট দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল এশা। কিছুক্ষণ ছাদে দাঁড়িয়ে থেকে এশা প্রচণ্ড নিরাশায় সিক্ত মন নিয়ে নিচে ফিরে আসল। যদিও এশা লক্ষ্য করল তাকে কেউ দেখতে পায়নি। এইদিকে সন্ধ্যার দিকে এশা তার রুমে প্রচণ্ড অস্থিরতায় সময় পার করছিল। এশার বারবার নিজেকে বলতে লাগল, ট্যাঙ্কের মুখে কেন তালা লাগানো? নিশ্চয়ই এই ট্যাঙ্কের ভিতর কিছু একটা আছে। তাই এশা সিদ্ধান্ত নিল সে আবার ছাদে যাবে।
কিন্তু ছাদের গিয়ে সেই তালা লাগানো ট্যাঙ্কটা কিভাবে খুলবে তা নিয়ে এশা খুবই দুশ্চিন্তায় পড়ে গেল। কিছুক্ষণ রুমের মধ্যে সে কিছু একটা খুঁজতে লাগল। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর হঠাৎ খাটের নিচ থেকে এশা একটা লোহার রড খুঁজে পেল। একটা পর্যায়ে এশা সবার অগোছালো ঠিকই ছাদের সেই ট্যাঙ্কের পাশে গিয়ে পৌঁছাল। ঘুটঘুটে কালো অন্ধকারে ছাদের চারিপাশ টা যেন কালো আবছায়া ঢেকে রেখেছে। আশেপাশে ক্ষণে ক্ষণে এক ঝাঁক শিয়াল প্রচণ্ড বিকট সুরে আওয়াজ দিচ্ছে। এইদিকে ছাদের শেষ ভাগটা কেমন যেন একটা অদ্ভুত ভুতুড়ে পরিবেশ বিরাজমান। প্রচণ্ড ভয়ে এশার হাত পা থরথরিয়ে কাঁপতে লাগল। তবুও এশার অতিশয় আগ্রহ ও প্রবল ইচ্ছা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে লাগল। একটা পর্যায়ে এশা শত ভয় বিঘ্নতা কাটিয়ে ট্যাঙ্কের তালাটি রটের সাহায্যে খুলতে চেষ্টা করল। তার অক্লান্ত পরিশ্রমে একটা পর্যায়ে এশা ট্যাঙ্কের মুখ খুলতে সক্ষম হল। কিন্তু যখন এশা ট্যাঙ্কের মুখটা খুলল, ট্যাঙ্কের ভিতর থেকে একটা অপ্রত্যাশিত উৎকট দুর্গন্ধ বেরিয়ে আসতে লাগল। এশা প্রচণ্ড ভয়ে ভয়ে আঁতকে উঠল, তাই সে তৎক্ষণাৎ ট্যাঙ্ক থেকে কিছুটা দূরে সরে গেল। হাত পা গুলো এবার আরও অপ্রত্যাশিতভাবে কাঁপতে লাগল। নিমিষেই যেন শরীরের লোমগুলো তার কেমন দাঁড়াতে শুরু করল। চোখগুলো নির্বাক উৎকণ্ঠায় ছলছলিয়ে উঠল। এশা শত তীক্ষ্ণতায় ও প্রচণ্ড হাড় কাঁপুনি নিয়ে তবুও আবার ট্যাঙ্কে পাশে গেল এবং লাইটের আলো যখন ট্যাঙ্কের ভিতরে ফেলল, এশা যা দেখলে তা দেখে প্রচণ্ড উচ্চস্বরে একটা চিৎকার দিয়ে সেখানে অজ্ঞান হয়ে গেল। চলবে।